নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 307 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। বন্ধুরা, শুরু করছি। স্কুলের নাম Barlow Girls High School, Malda. Page number 307। Time আছে 2 ঘন্টা 30 মিনিটস, ফুল মার্কস 70। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। এখানে কোনো পার্টিকুলার প্রোজ বা পোয়েম দেওয়া নেই, বেশ কতগুলি কোশ্চেন দেওয়া আছে প্রোজ এবং পোয়েম থেকে মিলিয়ে। সেই কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ দাগের একের দাগের A, choose the correct alternatives from the given alternatives and answer the following questions. 1 into 5 equal to 5। পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে 5 number. First number 1, the ship broking firm was set up at Cardiff. এই জাহাজ দালালকারী যে ফার্মটা তৈরি হয়েছিল সেটা হয়েছিল কার্ডিফেতে। Option C is the right answer. Question 2, the nearest town of the village Radyr was Cardiff. Radyr গ্রামের সবচেয়ে কাছের শহরটির নাম হলো Cardiff. Option A is the right answer. Question 3, the beetle was tap tapping in on the wall. গুবরে পোকা দেয়ালে ট্যাপ ট্যাপ করছিল। Option C is the right answer. Question 4, Sisir's brother Ashok had a house at Berari. শিশিরের ভাই অশোকের বাড়ি ছিল বেরারিতে। Option C is the right answer. Question 5, when Mortimer looked into the face of the man, যখন মর্টিমার লোকটির মুখের দিকে তাকিয়েছিল, he had a jolt, তার মধ্যে একটা ঝাঁকুনি বা শিহরণ বয়ে গেছিল। Option B is the right answer.
এরপরে আছে বিয়ের দাগ। Write T for true statements and F for false statements. 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো 1 নাম্বার করে 2 number. First number 1, the door of the poet's house was closed from inside. কবির বাড়ির দরজা ভিতর থেকে বন্ধ ছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question 2, in the days of snow and frost the swallow remains closer to man. তুষার এবং তুষারপাতের দিনগুলোতে সোয়ালো মানুষের কাছাকাছি থাকে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। এরপরে আছে সি এর দাগ। Answer the following questions in complete sentence. পূর্ণ বাক্যে উত্তর লিখতে হবে, বেশ কতগুলি কোশ্চেন আছে। First number 1, what did the prince ask the swallow? রাজকুমার সোয়ালোকে কি বলেছিল? To give to the beggar. রাজকুমার বেগারদেরকে মানে ভিক্ষুকদেরকে দেওয়ার জন্য সোয়ালোকে কি দিতে বলেছিল? এর জন্য আছে 2 নাম্বার। আনসার দেখে নাও। In Oscar Wilde's The Happy Prince, the prince asked the swallow, রাজকুমার সোয়ালোকে অনুরোধ করেছিল to take all the gold from his body, তার শরীর থেকে সমস্ত সোনাদানা খুলে নিতে বলেছিল। কাকে দিতে বলেছিল খুলে নিয়ে? টু the beggar, ভিক্ষুকদের দিতে বলেছিল। Number 2, how was the door of the poet's house? এর জন্য আছে 2 নাম্বার। কবির বাড়ির দরজা কেমন ছিল? In Walter John de la Mare's Someone, the door of the poet's house is very small. দরজা ছিল খুবই ছোট। Number 3, who according to the poet are like the swallow? এর জন্য আছে 1 নাম্বার। কবির মতে কারা সোয়ালোর মতো? According to the poet the gay young friends are like the swallow. Gay young ফ্রেন্ডসরা সোয়ালোর মতো। Number 4, what was the most important item supplied by shipbroker? এর জন্য আছে 2 নাম্বার। বলছে শিপব্রোকার সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিসটি সরবরাহ করে থাকে? আনসার দেখে নাও। In Roald Dahl's Tales of Childhood, the most important item supplied by shipbroker is হলো fuel. In those days only coal. যেটা সরবরাহ করতো সেটা হচ্ছে জ্বালানি, আর তখনকার যুগে জ্বালানি বলতে কয়লাকে বোঝায়। Next 5, how long was the narrator engaged in war? এর জন্য আছে 1 নাম্বার। কতদিন যুদ্ধে লিপ্ত ছিলেন? আনসার দেখে নাও। The narrator engaged 5 years in war. বর্ণনাকারী 5 বছর যুদ্ধে লিপ্ত ছিলেন।
বন্ধুরা, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। Scientists have recently reported that the polar ice caps are melting. বিজ্ঞানীরা সম্প্রতি রিপোর্ট করেছেন যে মেরু বরফের টুপিগুলো গলে যাচ্ছে। This is due to the rise in temperature known as the greenhouse effect. এটি গ্রিনহাউস ইফেক্ট নামে পরিচিত, যা তাপমাত্রা বৃদ্ধির কারণে হয়। Melvin Calvin, a famous scientist who won the Nobel Prize for earlier research, said that carbon dioxide is primarily responsible for temperature rise in the atmosphere. Melvin Calvin একজন বিখ্যাত বিজ্ঞানী যিনি আগের গবেষণার জন্য নোবেল পুরস্কার জিতেছিলেন, বলেছিলেন যে কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধির জন্য প্রাথমিকভাবে দায়ী। Carbon dioxide is released when coal and oil are burned. Carbon dioxide কয়লা এবং তেল পোড়ালে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। This gas accumulates in the atmosphere and leads to a rapid increase in average temperatures. এই গ্যাস বায়ুমণ্ডলে জমা হয় এবং গড় তাপমাত্রা দ্রুত বৃদ্ধি ঘটায়। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে the ice covering the north and south poles are melting, which will eventually lead to a rise in sea levels, causing flood in many areas of the world. এর ফলস্বরূপ উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলে জুড়ে থাকা বরফ গলে যাচ্ছে এবং শেষ পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে বিশ্বের অনেক অঞ্চলে বন্যার কারণ হবে। Even if we take measure to stop the ice melting, it may take years to control the rise in the sea levels. এমনকি যদি আমরা বরফ গলানো বন্ধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করি, তবে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে কয়েক বছর সময় লাগতে পারে। The greenhouse effect is one of the many fundamental changes which are taking place in the environment. Greenhouse effect হলো পরিবেশে যেসব মৌলিক পরিবর্তন ঘটছে তার মধ্যে একটি। Tropical rainforest, which took 50 million years to grow, are being reduced at the rate of 14 acres per minute. গ্রীষ্মমণ্ডলীয় রেনফরেস্ট যা বৃদ্ধি পেতে 50 মিলিয়ন সময় লেগেছে, সেটা প্রতি মিনিটে 14 একর করে হ্রাস করা হচ্ছে। The total area of the world's deserts is increasing every year. বিশ্বের মরুভূমির মোট আয়তন প্রতি বছর বাড়ছে। Many species of animals and plants are now endangered with the threat of extinction. অনেক প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী সমস্ত বিলুপ্তির পথে অগ্রসর হচ্ছে।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick off the correct alternatives, 1 into 4 equal to 4। চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the text is a scientific report. পাঠ্যটি একটি বৈজ্ঞানিক প্রতিবেদন। Option C is the right answer. Question 2, carbon dioxide is produced when coal and oil are burned. Carbon dioxide তৈরি হয় যখন কয়লা এবং তেল পোড়ানো হয়। Option B is the right answer. Question 3, the rise in the sea level is caused due to the melting of polar ice caps. সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণ হলো মেরু বরফের টুপিগুলো গলে যাওয়া। Option B is the right answer. Question 4, according to the scientists the control of rise in the sea level is quite difficult. বিজ্ঞানীদের মতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি নিয়ন্ত্রণ করা খুবই কঠিন ব্যাপার। Option B is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the passage. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the gas responsible for the greenhouse effect is carbon dioxide. Greenhouse ইফেক্টের জন্য দায়ী গ্যাস হলো carbon dioxide. Number 2, rate of reduction of tropical rain forest is at the rate of 14 acres per minute. গ্রীষ্মমণ্ডলীয় রেন ফরেস্ট হ্রাসের হার প্রতি মিনিটে 14 একর হারে। Question 3, causes for the production of carbon dioxide are the burnt of coal and oil. Carbon dioxide উৎপাদনের কারণ হলো কয়লা এবং তেল পোড়ানো। বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ, Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what is greenhouse effect? Greenhouse প্রভাব কী? তো এই কোশ্চেনটা এখানে ভালো করে দেওয়া নাই, তাই আমি ইন্টারনেট থেকে দেখে দেখে লিখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। The greenhouse effect is a process that occurs when gases in Earth's atmosphere trap the sun's heat. This process makes Earth much warmer than it would be without an atmosphere. The greenhouse effect is one of the things that makes Earth a comfortable place to live. মানে দেখে নাও, গ্রিনহাউস প্রভাব হলো এমন একটি প্রক্রিয়া যা পৃথিবীর বায়ুমণ্ডলের গ্যাসগুলি সূর্যের তাপকে আটকে দিলে ঘটে। এই প্রক্রিয়াটি বায়ুমণ্ডল ছাড়া পৃথিবীকে অনেক বেশি উষ্ণ করে তোলে। গ্রিনহাউস প্রভাব এমন একটি জিনিস যা পৃথিবীকে বসবাসের জন্য আরামদায়ক জায়গা করে তোলে। Next number 2, mention any two results of greenhouse effect. Greenhouse ইফেক্টের যে কোনো দুটি ফলাফল উল্লেখ করো। Two results of greenhouse effect are temperature is rising and the ice caps are melting. Greenhouse ইফেক্টের দুটি ফলাফল হলো তাপমাত্রা বাড়ছে এবং বরফ গলে যাচ্ছে।
তিনের দাগ, মিনিং ফ্রম আনসিন চারটে আছে, 1 নাম্বার করে 4 নাম্বার। ফার্স্ট নাম্বার 1, বেসিক মানে মৌলিক, ফান্ডামেন্টাল মানে হচ্ছে মৌলিক। নাম্বার 2, অ্যাট লাস্ট মানে শেষ পর্যন্ত, ইভেনচুয়ালি মানে শেষ পর্যন্ত বা অবশেষে। নাম্বার 3, ডিজলভিং মানে দ্রবীভূত হওয়া, মেল্টিং মানে গলে যাওয়া। নাম্বার 4, মিনিমাইজড মানে হ্রাস পাওয়া, রিডিউসড মানে কি হ্রাস পাওয়া। বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ, Fill in the blanks with appropriate articles and prepositions. 1 into 4 equal to 4। বন্ধুরা, আর্টিকেল এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, চারটি আছে, 1 নাম্বার করে 4 নাম্বার। পড়ছি দেখো, I was crossing this country at its widest part and after walking for 3 days, এবং 3 দিন ধরে হাঁটার পরে, I found myself in the most complete desolation. I was camped next to an abandoned village. প্রথম বসলো অ্যাট, তারপরে ফর, ইন, অ্যান। আমি এই দেশটির প্রশস্ত অংশ অতিক্রম করেছিলাম এবং 3 দিন হাঁটার পর আমি নিজেকে সবচেয়ে সম্পূর্ণ নির্জন অবস্থায় দেখতে পেলাম। আমি একটি পরিত্যক্ত গ্রামের পাশে ক্যাম্প করেছিলাম। এরপর আছে পাঁচের দাগ, Do as directed, 1 into 16 equal to 16। 16টা grammar আছে, 1 নাম্বার করে 16 নম্বর। ফার্স্ট নাম্বার 1, ড্রিয়ারি মানে নিরানন্দ। এর অ্যান্টোনিম বিপরীত শব্দ করতে দিয়েছে, এর বিপরীত শব্দ চিয়ারফুল। চিয়ারফুল মানে কি? উৎফুল্ল বা আনন্দিত। ভালো করে লেখা হলো নি, CHEERFUL, cheerful মানে হচ্ছে আনন্দিত। নাম্বার 2, ওয়েট মানে ভিজা, তো সিনোনিম লিখতে দিচ্ছে, ওয়েট থেকে আবার ড্যাম্প, DAMP, damp মানে স্যাঁতস্যাঁতে বা ভিজে। নাম্বার 3, the chairman ব্র্যাকেটে আছে go abroad next Friday. Chairman আগামী শুক্রবার বিদেশ যাবেন। শুক্রবার বিদেশ যাবেন, এখনও যাননি, তাই সিম্পল ফিউচার টেন্স এবং এখানে হবে will go. The chairman will go abroad next Friday. Number 4, Aurangzeb ruled over a vast, ব্র্যাকেটে আছে কিং, এখানে বসতে বলছে সাফিক্স বসতে বলেছে। ঔরঙ্গজেব একটি বিশাল রাজ্য শাসন করতেন, তাহলে সাফিক্স হবে কিংডম, কিং থেকে হবে কিংডম, DOM kingdom মানে হচ্ছে রাজ্য। Okay, number 5, India believes in dash, ব্র্যাকেটে আছে কিং, এটাতে সাফিক্স বসতে বলেছে, এটা আমি তোমাদেরকে HW দিয়ে দিলাম, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। India believes in dash, bracket আছে কিং, এর সাফিক্স করতে বলেছে। Next number 6, each of the students, দুটো অপশন আছে গেট আর গেটস, এখানে হবে গেটস, গেটস আ প্রাইজ, ছাত্রদের প্রত্যেকে একটি করে পুরস্কার পেয়েছে। যখন ইচ অথবা এভরি দিয়ে সাবজেক্ট সেন্টেন্স শুরু হবে তখন ভার্ব কিন্তু সিঙ্গুলার হবে, তাই এখানে বসে।
Next number 7, I have some duties, I must do them। Infinitive দিয়ে দুটো সেন্টেন্সে যোগ করতে দিয়েছে। আমার কিছু কর্তব্য আছে, আমি তাদের করতে হবে। তাহলে এখানে আনসার হবে I have some duties, I have some duties to do। কিছু কর্তব্য করার, কিছু দায়িত্ব পালন করার জন্য আমার, মানে কিছু করার, I have some duties to do, মানে এটা মানেটা বলবোটা কীভাবে, যে কিছু কর্তব্য পালনের জন্য আমার কর্তব্য আছে। I have some duties to do, okay. আর দেমটা হবে না শেষে। নাম্বার 8, ঠিক করে বোঝাতে পারলাম না ওইটা। আটের দাগ, the pilot had flown the aircraft। এই সেন্টেন্সটাকে রিরাইট করতে দিচ্ছে using present perfect continuous tense যোগ করে করতে দিচ্ছে। পাইলট বিমানটি উড়িয়েছিল, তাহলে এখানে হবে সাবজেক্ট প্রথম বসবে the pilot, PILOT, present perfect না পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হলো সাবজেক্ট বসবে, তারপরে হ্যাড বসবে, হ্যাড বসাচ্ছি, হ্যাডের পরে বিন বসবে, হ্যাড বিন, ভি মেন ভার্বের আইএনজি যোগ হবে। এখানে ফ্লোন আছে, ফ্লোনের V1 হচ্ছে ফ্লাই, তাহলে হবে flying, FLYING, okay. The pilot had been flying the aircraft, AIR aircraft, CRAFT, stop. The pilot had been flying the aircraft. Next number 9, the man said to me may God bless you। লোকটি আমাকে বলল ভগবান তোমার আশীর্বাদ করো। এইটা ন্যারেশন চেঞ্জ করতে দিয়েছে, অপটেটিভ সেন্টেন্সে আছে, তাহলে এটা ভগবানের কেস হচ্ছে, তাহলে প্রেড হচ্ছে, তাহলে হবে the man said টুটা হবে prayed, PRAYED। The man prayed me that God হচ্ছে সাবজেক্ট, তাহলে গডটা প্রথম বসবে, that god, মিটা হয়ে যাবে মাইট বসবে, God might, might bless, BLESS, bless। Yuta second person, second person মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেসে মি, তার মানে এখানে মি বসবে। The man prayed me that God might bless me। এরপরে তোমরা এই মিটা, মানে এই যে the man prayed me, এই মিটা তোমরা নাও লিখতে পারো, এটা অমিট করে দিলেও কোনো সমস্যা নাই, তখন হবে the man prayed that God might bless, লিখলেও কোনো ক্ষতি নাই আর না লিখলেও কোনো ক্ষতি নাই। Number 10, The teacher said to the students, don't cheat. শিক্ষক ছাত্রদের বলল প্রতারণা করো না। ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্সে আছে। এটা কি বলছে স্যার? আদেশ করছে না উপদেশ করছে? এটা স্যার আদেশ করছে, don't cheat, একদম চিট করবে না, নকল করবে না। তাহলে অর্ডার করছেন, তাহলে হবে the teacher, TEACHER, the teacher ordered, ORDERED, ordered the students, STUDENTS, the teacher ordered the students not to cheat, CHEAT, the teacher ordered the students not to cheat, একদম চিট করবে না। Next number 11, where did you put my pen, mother said. মা বলো তুমি আমার পেনটা রেখেছো কোথায়? এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে, তাহলে মাদার সেডটা হবে asked, mother asked, ASKED, mother asked, WH word হোয়ারটা বসবে, হোয়ার বসলো। ইউটা সেকেন্ড পার্সনে আছে, সেকেন্ড পার্সন মানে সেকেন্ড প্লেস, সেকেন্ড প্লেস আমাদের এখানে কিছুই নাই, তাহলে ধরে নিতে হবে নিজেকে, মানে মি। হোয়ার, তাহলে ইউটা হবে I, where I did put মানে কোন টেন্স? পাস্ট টেন্স আছে, পাস্ট পারফেক্ট হবে had put, where I had put, where I had put my pen, my pen মানে মাই মানে হচ্ছে first, my first person, first person first place, first person mother, তাহলে হবে her pen, her pen, PEN pen, stop. Mother asked where I had put her pen, আমি তার পেনটা রেখেছি কোথায়। Next number 12, do your work sincerely, voice change করতে দিয়েছে, আপনার কাজ আন্তরিকভাবে করুন। এটা ইম্পারেটিভ সেন্টেন্সে আছে, তাহলে হবে let, let your work, let your work be done sincerely, SINCERELY, stop. Let your work be done sincerely. Okay, number 13, my parents promised me a nice present. Voice change করতে দিয়েছে, আমার বাবা মা আমাকে একটি সুন্দর উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মেন অবজেক্ট কিন্তু হচ্ছে মিটা, তাহলে মিটা সাবজেক্ট হলে কি হবে? I. Past tense আছে, ওয়াজ বসবে, I was promised, আমাকে প্রতিজ্ঞা দেয়া হয়েছে, PROMISED, I was promised a nice, nice present, PRESENT, I was promised a nice present by my parents, sorry, by my parents, PARENTS, stop. I was promised a nice present by my parents. Next, number 14. John is correct, John ঠিক। I am sure of it, আমি এ ব্যাপারে নিশ্চিত। এই দুটো সেন্টেন্সকে নাউন ক্লজে যোগ করতে বলেছে, তাহলে হবে I am sure, I am sure, আমি নিশ্চিত, দ্যাট যে John is correct, CORRECT, I am sure that John is correct, আমি নিশ্চিত যে জন হয় সঠিক। Number 15, this is the house, এটা হলো সেই বাড়িটা, Swami Vivekananda was born here, এখানে স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছে। এই দুটো সেন্টেন্সকে অ্যাডজেক্টিভ ক্লজে যোগ করতে বলেছে, তাহলে আনসার করছি দেখে নাও। This is the house, this is the house, এটা হচ্ছে সেই বাড়িটা, হোয়ার যেখানে, হোয়ার যেখানে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ ওয়াজ বর্ন। আর হিয়ারটা, শেষের যে হিয়ারটা দেওয়া আছে ওইটা আর কিন্তু হবে না। This is the house where Swami Vivekananda was born. এখানে হোয়ার মানে কোনটা? বাড়িটা। তাহলে বাড়িটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট, তার পরিবর্তে হচ্ছে হোয়ারটা, সুতরাং এটা হচ্ছে adjective clause. Last number 16, he stopped in the middle of the song, underline the phrase and mention its types. তিনি গানের মাঝখানে থামলেন। তিনি নয়, এখানে পাখিটা গেছে, সে পাখিটা গানের মাঝখানে থামলো। এখানে ফ্রেজ কোথায় আছে সেটা লিখতে দিচ্ছে। ফ্রেজ মানে কি বলতো? এখানে ফ্রেজ আছে তোমার in the middle of the song, in the middle of the song, এটা হচ্ছে ফ্রেজ। এই ফ্রেজটার নাম adverb phrase, ADV, adverb phrase, PH phrase. Okay বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, যদি কোথাও ফল্ট থাকে, ফল্ট থাকতেই পারে, প্রোজ বলো, পোয়েম বলো, আনসিন এবং গ্রামার, এই চারটে বা তিনটে পোর্শন থেকে যদি কোথাও কোনো রকম ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভুল হলে অবশ্যই সঠিকটা কমেন্ট বক্সে জানাবে। আর প্রোজ, পোয়েম এবং আনসিন এবং গ্রামার, এই চারটে পোর্শন থেকে কোন পোর্শনটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.